আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউন। আল্লাহ বলছেন, আমি পৃথিবীর সমস্ত মুমিন নারী পুরুষের জন্য উদাহরণস্বরূপ পেশ করছি ফেরাউনের স্ত্রীকে। ইয ক্বালাত, যখন ফেরাউনের স্ত্রী বলল, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে প্রতিপালক, তোমার নিকটে আমার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করো। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি, ফেরাউনের অত্যাচার থেকে আমাকে বাঁচাও। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, আর জালেম সম্প্রদায়ের অত্যাচার থেকে আমাকে বাঁচাও। এই কথা আসিয়া তখন বলেছিলেন যখন আসিয়াকে ফেরাউন চার হাত পায়ে উত্তপ্ত বালুর ওপরে চিৎ করে শুইয়ে চার হাত পায়ে পেরেক মেরে বুকের ওপরে পাথর চাপা দিয়ে বলছিল যে তুমি বলো আমি তোমার রব, তুমি বলো আমি তোমার আল্লাহ। তখন আসিয়া বলেছিল যে তুমি কেন আমার রব হবে, তুমি কেন আমার আল্লাহ হবে, বরং এই যে আকাশ জমিনের ভিতর বাহিরে যা কিছু সৃষ্টি করেছেন যিনি, যেই স্রষ্টা, যেই স্রষ্টা একজন আছে যিনি তোমারও স্রষ্টা আমারও স্রষ্টা, তাকে আমি রব বলে ঘোষণা করছি, তিনি হচ্ছেন আল্লাহ।
সুবহানাল্লাহ।